জিন মারা গেছে, এর জন্য জীবন দিতে এবার কেসাস গ্রহণ করতে তৈয়ার। আর শাপলার রাজপথকে আলেমের রক্ত দিয়ে যারা লাল করেছ, এদেশের রাজপথগুলোকে মুসলমানের রক্ত দিয়ে যারা লাল করেছ, তাদের হিসাব কি হবে? প্রস্তুতি নিয়ে থাকো, হিসাব হবে, বিচার হবে। দেখা যায় না জিনেরে। ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী কেসাস নেওয়ার জন্য রাজি হয়ে গেছেন বাদশার দিল জয়ের জন্য। বাদশাহ, আপনার সন্তানকে আমি না চিনে মেরে ফেলেছি, আমি কেসাস নেওয়ার জন্য তৈয়ার রয়েছি। বাদশাকে দিল খুশ করার জন্য মুহাদ্দিসে দেহলভী কথা বলতেছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ঠিক ওই সময় জিনদের এই ইজলাসের ভেতরে একটা বয়োবৃদ্ধ জিন সে দাঁড়ায় বলে, না, কেসাস হবে না। সামিআতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের কানে আল্লাহর রাসূলের মুখ থেকে শুনেছি, কোন জিন যদি তার আকৃতিকে পরিবর্তন করে, এ কারণে তাকে যদি না চিনে কেউ হত্যা করে, এই হত্যা হত্যা হিসেবে গণ্য হবে না, এটা দুর্ঘটনা হিসেবে গণ্য হবে, হত্যা নয়। হেরে সাপের সুরত ধরতে কইছে কে? এ মানুষের সুরত ধরে বসতে পারলো না, মুসাফা করতো। মানুষের সুরত না ধরে সাপের আকৃতি ধরার কারণে যেমন বাড়ি খাইছে, মুসলমানের সমাজে যারা
আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রাব্বি আল্লাহু আল্লাহ।
রাসূল শুধুই মাত্র মানুষের হক আদায় করছেন তা না, রহমাতুল্লিল আলামিন তো জিনের হক আদায় করে। তোমার ঘরে জিন বসবাস করতেছে, হতে পারে সে সাপ আকৃতিতে তোমার ঘরের ভিতরে আছে, ডাইরেক্ট যায় বাড়ি মারবা না। সাহাবী বলে, আমি তো আগে সাপ মারতাম, এই সরেন না আপনি তাড়াতাড়ি, আমি তো আগে সাপ ঘরের ভিতরে দেখলেই মারতাম, নবীজি বলার পর থেকে আর ডাইরেক্ট সাপের মাথায় ডান্ডা আমি মারি না। ঘরের ভিতরে সাপ দেখলে নবীজি শিখাইছেন, ঘরে যদি কখনো সাপ দেখো তাহলে তিনবার আওয়াজ দিবা।
তিনবার আওয়াজ দিবা।
সাহাবী তিনবার আওয়াজ দিত, নবী বলছে ডাইরেক্ট মারবা না।
সাহাবী তিনবার আওয়াজ দিত, নবী বলছে ডাইরেক্ট মারবা না।
এই কারণে বলতো, এই তুই যদি জিন হস সরে যা তাহলে মারলাম কিন্তু, তুই যদি জিন হস সরে যা তাহলে মারলাম কিন্তু, তুই যদি জিন হস তাহলে উধাও হয়ে যা মারলাম কিন্তু।
এই কারণে বলতো, এই তুই যদি জিন হস সরে যা তাহলে মারলাম কিন্তু, তুই যদি জিন হস সরে যা তাহলে মারলাম কিন্তু, তুই যদি জিন হস তাহলে উধাও হয়ে যা মারলাম কিন্তু।
এরপরেও যদি না যায় তাহলে বুঝবা এটা জিন, তখন তাকে মারতে পারো।
এরপরেও যদি না যায় তাহলে বুঝবা এটা জিন, তখন তাকে মারতে পারো।
আর যদি বিনা আওয়াজে ডাইরেক্ট মারো তাহলে সাপের উপরেও জুলুম হইতে পারে, অর্থাৎ অদৃশ্যের জিনের উপরে জুলুম হইতে পারে।
আর যদি বিনা আওয়াজে ডাইরেক্ট মারো তাহলে সাপের উপরেও জুলুম হইতে পারে, অর্থাৎ অদৃশ্যের জিনের উপরে জুলুম হইতে পারে।
যেই নবী অদৃশ্যের জিনের উপরে জুলুম বরদাস্ত করে না, শিখায় না, সেই নবী দৃশ্যের মানুষের সাথে কি আচরণ শিখায় গেছে?
যেই নবী অদৃশ্যের জিনের উপরে জুলুম বরদাস্ত করে না, শিখায় না, সেই নবী দৃশ্যের মানুষের সাথে কি আচরণ শিখায় গেছে?
আল্লাহু আকবার। আবার আস্তে করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অদৃশ্যের জিনের উপরে যেন জুলুম না হয়, নবী বলে আওয়াজ দিবা, তাছাড়া বাড়ি দিবা না।
জুলুম না হয়, নবী বলে আওয়াজ দিবা, তাছাড়া বাড়ি দিবা না।
টুপিওয়ালা ধরে নিয়ে বাইরে এলি মরবি না,
টুপিওয়ালা নিয়ে বাইরে এলি মরবি না,
মরবা না।
মরবা না।
আলেমদেরকে লটকায় রিমান্ড করলা, আলেমদেরকে হাতে কড়ি লাগায় লটকায় রিমান্ড করেছে, বুড়া আঙ্গুলের উপরে ভর করায় দাঁড় করায় রিমান্ড করেছে।
আলেমদেরকে লটকায় রিমান্ড করলাম, আলেমদেরকে হাতে কড়ি লাগায় লটকায় রিমান্ড করেছে, বুড়া আঙ্গুলের ভর করায় দাঁড় করায় রিমান্ড।
অদৃশ্যের জিনের উপরে জুলুম না হয়, নবী বলে ডাইরেক্ট লাঠি দিয়ে সাপে বাড়ি দিবি না।
অদৃশ্যের জিনের উপরে জুলুম না হয়, নবী বলে ডাইরেক্ট লাঠি দিয়ে সাপে বাড়ি দিবি না।
এখনো জিন আমাদের সামনেও আসতে পারে, অদৃশ্যের জিন দৃশ্যে আসতে পারে।
এখনো জিন আমাদের সামনে আসতে পারে, অদৃশ্যের জিন দৃশ্যে আসতে পারে, কারণ সুবহানাল্লাহ বলার রেডি হয়ে বসেন, আগেই কোয়েন না।
কারণ সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, আগেই কোয়েন না। জিনদেরকে আল্লাহ আর একটা অলৌকিক ক্ষমতা দান করেছেন, সেটা হলো ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন, তারা বিভিন্ন আকৃতিতে নিজেকে দৃশ্যে এনে মানুষের সামনে পেশ করতে পারে।
জিনদেরকে আল্লাহ আরেকটা অলৌকিক ক্ষমতা দান করেছেন, সেটা হলো ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন, তারা বিভিন্ন আকৃতিতে নিজেকে দৃশ্যে এনে মানুষের সামনে পেশ করতে পারে।
এই ক্ষমতা আল্লাহ জিনদেরকে দান করেছেন।
এই ক্ষমতা আল্লাহ জিনদেরকে দান করেছেন।
তবে জিনেরা যদি সাপের আকৃতি হয় তাহলে রেওয়ায়াতে আছে যে এই সাপগুলো কালো সাপ হয় না, সাদা সাপ হয়, সাদা শুভ্র কালারের সাপ হয়।
তবে জিনেরা যদি সাপের আকৃতি হয় তাহলে রেওয়ায়াতে আছে যে এই সাপগুলো কালো সাপ হয় না, সাদা সাপ হয়, সাদা শুভ্র কালারের সাপ হয়।
তারা ঘরের ভেতরে যদি সাদা সাপ কেউ দেখেন যে লালচে লালচে কালার কালা না, তাহলে এটা জিন হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তারা ঘরের ভেতরে যদি সাদা সাপ কেউ দেখেন যে লালচে লালচে কালার কালা না, তাহলে এটা জিন হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
অসতর্ক অবস্থায় মারবেন, তাই যদি ঠিকঠাক মতো ধরে, আর যদি মুসলিম জিন হয় তাইলে শরিয়া আদালতে লয়ে যাইব একেবারে।
অসতর্ক অবস্থায় মারবেন, যদি ঠিকঠাক মতো ধরে, আর যদি মুসলিম জিন হয় তাইলে শরিয়া আদালতে লয়ে যাইব একেবারে।
এরকম নিচেও আমাদের
এরকম নিচেও আমাদের
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি সহকারে আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আরো বুজুর্গদের ঘটনা এমন আছে যে তাহাজ্জুদ পড়তেছে, ঘরের ভিতরে সাপ সামনে আসছে, পাশে লাঠি ছিল সুন্নতি লাঠি, বাড়ি দিছে, সাপ মরছে না তো জিন মরে গেছে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি সহকারে আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বুজুর্গদের ঘটনা এমন আছে যে তাহাজ্জুদ পড়তেছে, ঘরের ভিতরে সাপ সামনে আসছে, পাশে লাঠি ছিল সুন্নতি লাঠি, বাড়ি দিছে, সাপ মরছে না তো জিন মরে গেছে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী যখন বাড়ি দিয়ে মারা লাইছে তো জিনটা মরে গেছে না।
শাহ ওলিউল্লাহ
এবার দুইজন পুলিশ আকৃতিতে আইসা অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে গ্রেফতার করছে। গ্রেফতার করে তাদের রাজ্যে লয়ে গেছে। অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী জিনদের রাজ্যে যাওয়ার পরে দেখে সেখানে একটা জানাজা তৈয়ার হয়েছে। অসংখ্য মানুষ রূপী জিনরা জানাজায় হাজির হয়েছে। বিচারপতি বসে গেছে, পাশে একজন বৃদ্ধ বসে বসে কাঁদছে। বিচারপতি বলতেছে, ওলিউল্লাহ, তুমি একজন মুসলমান, তুমি একজন মুহাদ্দিস, জানো তুমি কাকে মারছ? এই যে যিনি বসা আছেন তিনি হলেন আমাদের এই জিনদের মুসলিম রাজ্যের বাদশাহ। তার সন্তানদেরকে হাদিস পড়ার জন্য তোমার ক্লাসে প্রেরণ করেছে, আর সে তোমার কাছে ছাত্র হয়ে লেখাপড়া করত। বাচ্চা মানুষ নিজের আকৃতি পাল্টায় তোমার সামনে গেছে, আর তুমি যে তারে বাড়ি দিয়ে মারলা, এই যে একটা জান হত্যা করলা, এই যে জিন মারলা, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা যদি দরে হিসাব দিতে পারবানি, তোমার বিচার হওয়া দরকার না? মুহাদ্দিসে দেহলভী বলে, হ্যাঁ বিচার হওয়া দরকার। জিল্লতি দুনিয়ায় হোক, বিচার দুনিয়ায় হোক, হাসরে আসামি হইতে চাই না। এইটা হলো ইমানদারি। জিন মারা গেছে, এর জন্য জীবন দিতে এবার কেসাস গ্রহণ করতে তৈয়ার। আর শাপলার রাজপথকে আলেমের রক্ত দিয়ে যারা লাল করেছ, এদেশের রাজপথগুলোকে মুসলমানের রক্ত দিয়ে যারা লাল করেছ, তাদের হিসাব কি হবে? প্রস্তুতি লয়ে থাকো, হিসাব হবে, বিচার হবে। দেখা যায় না জিনেরে। ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী কেসাস নেওয়ার জন্য রাজি হয়ে গেছেন বাদশার দিল জয়ের জন্য। বাদশাহ, আপনার সন্তানকে আমি না চিনে মেরে ফেলেছি, আমি কেসাস নেওয়ার জন্য তৈয়ার রয়েছি। বাদশাকে দিল খুশ করার জন্য মুহাদ্দিসে দেহলভী কথা বলতেছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ঠিক ওই সময় জিনদের এই ইজলাসের ভেতরে একটা বয়োবৃদ্ধ জিন সে দাঁড়ায় বলে, না কেসাস হবে না। সামিউতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের কানে আল্লাহর রাসূলের মুখ থেকে শুনেছি, কোন জিন যদি তার আকৃতিকে পরিবর্তন করে, এ কারণে তাকে যদি না চিনে কেউ হত্যা করে, এই হত্যা হত্যা হিসেবে গণ্য হবে না, এটা দুর্ঘটনা হিসেবে গণ্য হবে, হত্যা নয়। হেরা সাপের সুরত ধরতে কইছে কে? মানুষের সুরত ধরে বসতে পারলো না, মুসাফা করতো। মানুষের সুরত না ধরে সাপের আকৃতি ধরার কারণে যেমন বাড়ি খাইছে, মুসলমানের সমাজে যারা নাস্তিকের সুরত ধরে, মুরতাদের সুরত ধরে, তাদেরকে এদেশের মুসলমানরা মারবেই, পিটাবেই। আকৃতি পাল্টাইছো কেন? আদর্শ থেকে দূরে গেল কেন? মুসলমানের ঘরে জন্মাও নাই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছ, রাখেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাস্তিকের রং ধরলি কেন? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কাদিয়ানির রং ধরলি কেন? তোর মাথায় তো ডান্ডা পড়ার উপযুক্ত, ডান্ডা পড়ার উপযুক্ত।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, আলেম শত্রুরা হুঁশিয়ার।
তবে এই জিনদের ভেতরে দৃশ্যে আসার ক্ষমতা থাকলেও এর শরঈ বিধান আল্লাহ তাদের দান করেছে। এ কারণেই দারুল উলুম দেওবন্দে, দেওবন্দের ইতিহাস যদি তোমরা পড়ো তাহলে পাবে, আমাদের আকাবির বুজুর্গদের কাছে জিন্নাতরা লেখাপড়া করেছে মানুষের আকৃতিতে। এখনো দেওবন্দ মাদ্রাসা নয় শুধু, এদেশের পুরাতন ইলমি এদারাগুলোতে জিন্নাতরা মানুষের আকৃতিতে লেখাপড়া করে। কারণ ওদের উপরে নামাজ ফরজ, ওদের উপরে রোজা ফরজ, ওদের উপরে হজ ফরজ, ওদের উপরে যাকাত ফরজ। কারণ আল্লাহ তাআলা জিন্নাতদেরকেও শরীয়তের মুকাল্লাফ বানিয়েছেন। দৃশ্যে আসার শক্তি তাদের দান করেছেন, কিন্তু যেন তেন আকৃতিতে নয়, এটাও একটা বিধান। দেখি ভালো আকৃতি দরস না খারাপ আকৃতি দরস। ওই যে নফস দান করেছে আল্লাহ তাআলার নফস, জিনকে নফস দান করেছে।
হাইওয়ানাতের ভেতরে অন্যান্য হাইওয়ান শরীয়তের বাধ্যবাধকতা নাই, কিন্তু হাইওয়ানের নাতেক একটা আল্লাহ তাআলা বানায়া আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক তাকে ঘোষণা করে আল্লাহ তাআলা বনি আদমকে সম্মান প্রদান করেছে। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, এ আদমকেও আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছে এবং আদমকেও আল্লাহ তাআলা, মানুষকেও আল্লাহ তাআলা নফস দান করেছে, মানুষকেও আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছে। মানুষের মর্যাদা যখন আল্লাহ তাআলা জিনদের উপর দিয়ে বাড়ায় দিছে, তখন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, জিনদের সর্দার হলো ইবলিস, যে ইবাদত করতে করতে মুআল্লিমুল মালাইকা হয়ে গেছিল। তার নফস এটা মানে নাই যে আল্লাহর হুকুমে আদমকে সেজদা করি। আবা ওয়াস্তাকবারা, সে আল্লাহর হুকুম অমান্য করলো, অস্বীকার করলো এবং সে কুফরি করে ফেললো, সে কাফের হয়ে গেল, কাফেরদের দলে ঢুকে গেল। এবং শুধু দলে ঢুকলো না, আল্লাহর কাছ থেকে হায়াত চেয়ে কিয়ামত পর্যন্ত মোহলত নিয়ে এসে শ্রেষ্ঠ মাখলুক মানুষের দুশ্মন হয়ে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো যে তুমি যাকে শ্রেষ্ঠ বানাইলা, আমি তাদের একজন কেউ তোমার জান্নাতে যাইতে দেব না। নাউজুবিল্লাহ। যদি তুমি আমাকে বিচার দিবস পর্যন্ত মোহলত দান করো, আল্লাহ তাআলা হায়াতও দিয়ে দিলেন বিচার দিবস পর্যন্ত, যা দিয়ে দিলাম হায়াত কিয়ামত পর্যন্ত, ফিরাগা ফিরাইতে পারবি না, আমি আমার পছন্দের বান্দাদেরকে বের করে নিয়ে আসব। এই আল্লাহ তাআলা জিনদের ভেতরে নবী না দিলেও আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কাছে ডেকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা মানুষ মাখলুকের ভেতরে নবুয়তকে নির্বাচন করলেন, মানুষকে শ্রেষ্ঠ বানাইলেন, আর মানুষদেরকে জান্নাতে নিতে যুগে যুগে নবী পাঠাইলেন। নবী পাঠায়া দিয়া যে একটা দুশ্মন তোদের আছে যে কিয়ামত পর্যন্ত হায়াত আমার কাছে চাইছে, দিয়ে দিছি আমি, তোদের দুশ্মনী করবে বলে সে হায়াত চেয়ে নিয়েছে, আমি তাদেরকে তাকে হায়াত দিয়েছি, কিন্তু আমি পয়গম্বর দিয়ে তোদেরকে আমার পথে ডাকতেছি, তোদেরও নফস দান করলাম। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, নফস আছে, তাকওয়াও আছে, ভেতরে গুনাহের চাহিদাও আছে, তাকওয়াল্লাহও আছে, দুটোটা আল্লাহ দান করেছে। যারা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার কাবীরা। এই মানুষরাও ইবাদত করবে। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ এবং জিনকে আমি ইবাদতের জন্য বানাইছি। প্রশ্ন আসে, ফেরেশতারা শুধু ইবাদত করে, তারপরেও মানুষ জিনরে ইবাদতের লেগে বানাইছে কেন? ফেরেশতাদেরকে শুধু ইবাদতের শক্তি দিছে, মানুষদেরকে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, গুনাহ করার শক্তিও দিছে, আবার ইবাদত করার শক্তিও দিছে। ভালো পথে হাইটা যাওয়া, আসর না খাওয়া কাটার, এটা সফলতা নয়। সফলতা হইল কাটার উপর দিয়ে হেঁটে যায়, কিন্তু কাটা লাগে না। রাহে দুনিয়া পেলে কিন বিলকুল ইস দুনিয়া সে বেতাল্লুক হো, ফিরে দরিয়া পে হরগিজ না কাপড়ু কো লাগে পানি। গুনার রাজ্যে বসবাস করে মানুষ, কিন্তু মহান আল্লাহর ভয়ে তারা এমন আবেদ হিসেবে বেঁচে থাকে। গুনার রাজ্যে থাকে কিন্তু গুনাহ তাদের গায়ে স্পর্শ করে না। এরা হলো মুত্তাকি, আর এদের জন্য হলো আল্লাহর জান্নাত। গুনাহ করার শক্তি দিছে দেখেই তো দাম বাড়ছে। গুনার যার চোখ নাই হে যদি পরনারী না দেখে এটা ফজিলত না, চোখ থাকার পরে দেখতেছে না এটাই তো ফজিলত। ফিরিস্তার তো গুনাহ করার ক্ষমতাই নাই, নফস নাই। মানুষকে জিনকে আল্লাহ নফস দান করেছেন, এরপরেও সে নফসানিয়তকে গালেব না করে তাকওয়াল্লাহ খাউফ ও খাশিয়াতে খোদাবন্দিকে গালেব করে যারা তাকওয়ার জিন্দেগি বসর করবে তাদের জন্যই আল্লাহর অপেক্ষা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই যারা কোন নফসের প্রতারণায় না পড়ে ঈমান দিয়ে নিজের নফসকে তরতাজা করে রাখছিলা, আসো দুনিয়ার থেকে তোমাদের বিদায়, অন্য কোনো দিকে না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার কাবীরা, আয়া পড়ো আর জান্নাতে ঢুইকা পড়ো। এই যে জান্নাতে যাবে, জান্নাতে পৌঁছতে দুশমন থেকে সতর্ক রাখার একটি কাফেলা জমিনে লাগবে। যুগে যুগে নবীরা দুশমন থেকে সতর্ক করত, আমাদের নবী শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিন্তু নায়েবে নবীরা দুশমন চিনাবে, দুশমন থেকে বাঁচা শিক্ষা দিবে এবং আল্লাহর জান্নাতে পৌঁছা শিক্ষা দিবে। সুতরাং আপনারা বুঝা থাকলে আওয়াজ করে বলুন, হাইওয়ান হিসাবে একমাত্র সৃষ্টি যারা শ্রেষ্ঠ মানুষ, যাদেরকে আল্লাহ নিজের বন্ধু বানাইতে আল্লাহ তাআলা জান্নাত সাজায় বৈশা রইছেন, এই মানুষগুলা যদি আল্লাহর জান্নাতে যাইতে চায়, তাদের জান্নাতে যাইতে পথ প্রদর্শক দরকার আছে না নাই? পথ প্রদর্শক কই পয়দা হবে? পথ প্রদর্শক পয়দা হবে মাদ্রাসায়, যারা তাবলীগের উসুল শিক্ষা দিবে। পয়দা হবে মাদ্রাসায় যারা পীর মুরিদির উসুল শিক্ষা দিবে। পয়দা হবে মাদ্রাসায় যারা নবীজির সুন্নাহকে শিক্ষা দিবে। পয়দা হবে মাদ্রাসায় যারা ঈমান রক্ষা করার তালিম প্রদান করবে। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং মাদ্রাসা যে জরুরত আছে এটা বুঝে আসছে তো? এই মাদ্রাসার দিকে খেয়াল রাখেন ইনশাআল্লাহ বলেন। এই পিলার গুলা উঠে রয়েছে, ছাদ দেওয়া হবে। আমি বিল্লাল ভাইকে বলছি এইটার দিকে খেয়াল রাখতে, উনি রাখবে, আমার কাছে ওয়াদা করছে। আপনারা কি দুই চারজন লোক নবীর ঘরের ছাদ করে দিবেন শয়তান থেকে বাঁচার জন্য? কিছু মানুষ বানানো যারা শয়তান চিনাবে, জান্নাতের পথ দেখাবে, এমন নায়েবে নবী পয়দা করার জন্য নিজের নাম লেখাইবেন, বেশি টাকা না, আমি কয়েকজনের নাম লেখাবো, মাত্র চারটা লোকের নাম লেখাবো, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দিবেন চারজন মানুষ, আবু বকর, ওমর, ওসমান, আলী। আল্লাহ যেন তাদেরকে চার খলিফার সাথে জান্নাত দান করে। এক নাম্বার নামটা কার নাম লেখাইতে পারি? একটু হাত তুলবেন কি? মায়ের নামে পাঁচ হাজার, বাবার নামে পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিবেন। হ্যাঁ, নাম কি যেন? বাসিরউদ্দিন সাহেব, আলহাজ বাসির সাহেব দশ হাজার টাকা। মারহাবা বলেন, আওয়াজ করে জোরে বলেন মারহাবা। দুই নাম্বার কার নাম লেখাবো? শফিকুল ভাই দুই নাম্বার। শফিক ভাই আসেন, মুসাফিরি ভালো আছেন? শফিক ভাই দুই নাম্বার। তিন নাম্বার কার নাম লেখাবো?
নাম কি?
জামালউদ্দিন।
জামাল উদ্দিন। জামাল উদ্দিন মুরব্বী পাঁচ হাজার টাকা। এস এম পলাশ পাঁচ হাজার টাকা। জাহাঙ্গীর ভাই দশ হাজার না পাঁচ হাজার?
বলেন।
পলাশ ভাই পাঁচ হাজার। দশ হাজার লাগবো তো আমার, মানে পাঁচ আইতেছে। প্রধান অতিথি নিজেও এই জায়গায় আবার আলাদা নাম লেখাইতেছে দশ। তারপরে মোতাওয়াল্লি সাহেবের সাথে যোগাযোগ করে আরো যা করা লাগে করবে। তিন নাম্বার। চার নাম্বার দশ কার নাম লেখাবো? মোতাওয়াল্লি সাহেব নিজেই চার। তাহলে হেরা হেরাই তো হইলো, আমরাই সব বাপ বেটা ভাই ভাই, হেরম হয়ে গেল। আপনারা কি? এনামুল হক খোকন সাহেব দশ হাজার, চেহারাটা দশ হাজারের, এই পাঁচ হাজারের চেহারা, হ্যাঁ দশ হাজার। মারহাবা বলেন, আল্লাহ কবুল করেন। আর সামনের থেকে কেউ নাই পাঁচ হাজার দশ হাজার?
আমাদের প্রভাষক সেলিম সাহেব,
প্রভাষক সেলিম সাহেব পাঁচ হাজার, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এই মজমার ভিতরে কেউ পাঁচ হাজার দশ হাজার নাই? মোজাম্মেল হক রতন পাঁচ হাজার, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। শোনেন, ইসলাম উদ্দিন দাতা সদস্য পাঁচ হাজার। আমি চার প্রকারের মখলুকের বর্ণনা দিছি আপনাদের কাছে, দৃশ্যের দুইটা, অদৃশ্যের দুইটা। অদৃশ্যের ভিতরে ফিরিস্তা, জিন, দৃশ্যের ভিতরে ইনসান, হাইওয়ানাত, অন্যান্য হাইওয়ানাত মাখলুক, প্রাণীজীব, মানুষের প্রাণীজীব, গরুও প্রাণীজীব। এই গরুও হওয়া যাবে না, অদৃশ্যের শয়তানও হওয়া যাবে না, ফিরিস্তাদের মতো আবেদ হইতে হবে মানুষকে। যদি আবেদ হইতে চায় তাহলে আল্লাহর পছন্দের রংটা শিখতে মাদ্রাসা লাগে, ঠিক না? আওয়াজ করে জোরে বলেন, ঠিক না? যদি এই রং ধারণ করে তাহলে অদৃশ্যের শয়তানও হবে না, আর দৃশ্যের কুত্তা, ছাগল, সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুকও হবে না। এগুলো মানুষ হবে, রক্ত চোষা হবে না, প্রাণনাশকারী হিংস্র প্রাণী হবে না, মানুষ হবে।